হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে কোনো ব্লগ ছাড়িনি, কালকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করেছিলাম, খুব মনটা আনন্দ। তো এইভাবে তোমরা আমার পাশে থাকো, খুব ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। নতুন নতুন ভিডিও আসতেছে, আর সঙ্গে থাকো। সারাদিন কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত তোমাদের দাদাভাই বাজারে গেছে। আর আজকে কি সকালে টিফিন খাবো, ঘুগনি বানিয়েছি, ঘুগনি আর মুড়ি খাবো। তো অবশ্যই সঙ্গে থাকো বন্ধুরা। টমেটো কাঁচা লঙ্কা, কেন সবসময় গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি ঘুগনি। তো সবাই খাওয়া হয়ে গেছে, তাই আর এক বাটি মতো আছে, আমার মা ছেলের জন্য আছে। তো সঙ্গে থাকো। আমি আর ছেলে দুজনে খেতে বসেছি ঘুগনি আর মুড়ি, খুব খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, এবার সামনে থেকে দেখাচ্ছি। খাও বাবু, খাও বাবু, খাও। আমার ছেলের শরীরটা অতটা ভালো নয়। কি হয়েছে দেখাও বাবু, কি হয়েছে বলো তো বন্ধুদের, তোমার কি হচ্ছে শরীরটা বলো।
হ্যাচি হচ্ছে, শিকন বেড়াচ্ছে,
<laughs> সর্দি হচ্ছে, তো ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগবেই তো, একদম কথা শুনে না, গরম জামা কাপড় পরবে না। আমাকে গরম লাগছে, মাথায় টুপি দিলে বলবে টুপি পরবো না। বাচ্চাদের অবশ্য শরীরটা গরম থাকে, কিন্তু এখন ঠান্ডাটা মাঝখানটা বেশ কয়েকটা দিন পড়ে গেছিলো। এখন ঠান্ডাটা কমে যাওয়ার জন্য, ঠান্ডাটা একটু কমে যাওয়ার জন্য একটু গরম গরম ভাব লাগছে আমাদের সবাইয়ের। নাহলে সবসময় চাদর গায়ে দিয়ে এখন বেলা 12টা পর্যন্ত চাদর গায়ে দিয়ে থাকতে হতো। সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার রান্নার জোগাড় আছে, সঙ্গে থাকো। রান্না বান্না চলছে বন্ধুরা। তো তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে এসছে, কি রে বাবু? তো দাদা ভাই বাজার করে নিয়ে এসছে বাঁধাকপি আর ডিম নিয়ে আসছে। আর কালকে দুদিন পর পর মাংস খাওয়া হয়েছে, তার জন্য আর আজকে আমি বললাম একদম হালকা খাবার করব, তাও ডিমটা রান্না করে দিচ্ছি, কেন ডিমটা না করলে একটু কিছু না করলে হবে না। তো একটু ডিমটা রান্না করে দিচ্ছি। আর এই দেখো বেগুন ভাজা করতেছি, আর ডিমের হচ্ছে যে আলুটাকে ভেজে রেখেছি। আর এই দেখো বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি আলু দিয়ে তরকারি করব আর ডাল করব। তো এইটাই রান্না করব আপাতত। চটপট রান্নাটা সেরে নিই, রান্না সেরে নিয়েই তোমাদের কাছে আসবো। তারপর আমার ছেলের শরীরটা ভালো নয়, তো তাকে একটুখানি গাটা গরম জল করে গাটা পুছিয়ে নেব, আর কিছু করব না। তো সঙ্গে থাকো। হ্যাঁ, বাজার থেকে তোমাদের দাদাভাই ফল নিয়ে এসছে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা খাবে। এমনিতেই ওরা কিছু খেতে চায় না, একটা করে যদি ফল দেওয়া হয় যেন মনে হয় যে অনেকটাই ভালো। তো আমার ছেলে ভীষণ দুষ্টু, একদম খেতে চায় না, তো তাও একটু একটু করে ওকে দিব ফল, যদি খায়। মেয়েটা পছন্দ করে বেশি।
দেখো বেশ ভালো, আপেলগুলো খুব সুন্দর। বাবা খাচ্ছেন, বাবাকে একটু ছাড়িয়ে দিয়েছি, বাচ্চাদের ছাড়িয়ে দিয়েছি একটু। আর এই যে বেদানাটা আমি বললাম ছাড়িয়ে ছাড়িয়ে খাও। তো এই যে আমার মেয়ের মুখে একদম হাসি, বক বক খুশি। কি রে, মিষ্টি আছে বেদানা? বাপি তুমি বলো তো, তোমার মুখটা তো খারাপ হয়ে গেছে, কেমন লাগছে বাবু?
বেদানাটা অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। দেখি শরীরটা কি খারাপ লাগছে খুব? না জ্বরটা নেই, ওই সর্দিটা হয়েছে না, কাঁচা জল পড়ছে নাক দিয়ে। খেয়ে না। ভাত নিয়ে বসে গেছি দেখো বন্ধুরা, ডিম আলুর কষা, এটা বেগুন ভাজা, দেখো বেগুন ভাজা। আর এই দেখো বাঁধাকপি নিয়েছি, একটু ডাল সামান্য নিয়েছি, বেশি নেব না বলে ভাত নিয়েছি। আমি ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে এসেছি। আমার ছেলে স্কুলের জন্য প্রজেক্ট বানিয়েছে, তবে আমার ছেলে বানায়নি, টিউশনের মিস বানিয়েছে। দেখো প্রথম থেকে দেখাচ্ছি একবার কেমন বানিয়েছে, কত সুন্দরভাবে বানিয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর হাতের কাজ, টিউশন মিসের খুব সুন্দর হাতের কাজ। ড্রয়িংটা দেখো বন্ধুরা, থার্মোকল দিয়ে করেছে, আর এটা হচ্ছে তুলো আর কালারের সাহায্যে এগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো স্কুলের প্রজেক্টের জন্য বানিয়েছে। তো আমার ছেলে মিসকে বলেছিল, মিস বললো ঠিক আছে আমি বানিয়ে দিব। তা আমার ছেলে স্কুলে নিয়ে যাবে কালকে, কালকে নিয়ে যাবে তো বাপি? স্কুল যাবে তুমি কালকে?
হ্যাঁ হ্যাঁ।
শরীরটা কিন্তু ভালো নয়, যেতে পারবে কি না দেখে শুনে যাবে। তো ওষুধটা নিয়ে এসেছি আজকে। তো দেখো খুব সুন্দর লাগছে লুকটা।
এসছি আপনাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এটা কত সুন্দর ঘোড়া, পাঁচটা ঘোড়ার সঙ্গে কত সুন্দর রথটা বানানো আছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন, খুব ভালো।
আমার ছেলের শরীরটা ভালো নয়, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর ছেলেকে নিয়ে গিয়েছিল, তো তাই দেখা ওষুধটা প্যাকেটটা বের করে তো বাবু, এই যে ওষুধ নিয়ে এসছে। তো যেখান থেকে আমাদের ওষুধ নিয়ে খাওয়া হয়, তো খুব সুন্দর, খুব ভালো, মানে আমার যে এত কাশি টাশি হতো সেসব ওষুধ খুব ভালো। তো উনি ভালো ওষুধ দেন। তো আমার ওটা প্রথম থেকে বিশ্বাস, ওখান থেকে ওষুধ আনলে সবাই ভালো, আমরা আমাদের পরিবারের সবাই খাই ওখান থেকে ওষুধ। তো খুব ভালো, বেশি না, আমাদের ঘরের সামনেই 5 মিনিটের রাস্তায়। তো খেয়ে নাও ওষুধটা, খেয়ে নাও। আমার ছেলে আবার ওষুধকে চিবিয়ে খায়, গিলে খেতে পারে না। ছেলে কি মেয়েও পর্যন্ত, আমার মেয়ে যে এত বড় হয়ে গেছে সে এখন ওষুধকে চিবিয়ে খায়, ওষুধ গিলে খেতে পারে না। আগে ছোটোবেলায় গুঁড়ো করে খাইয়েছি, হামাদিস্তায় গুঁড়ো করে খাইয়েছি।
এটা দেওয়া হয়েছে
তোমাদের দাদা ভাই পানমৌরি খাচ্ছে।
পানমৌরিটা আমি সবসময় এক প্যাকেট রেখেছি। এইটা পানমৌরি সবাই খেলে ভালো, পেটটা ঠান্ডা থাকবে, এটা মুখ থেকে সুগন্ধ বেরাবে, খুব ভালো জিনিস এটা পানমৌরি। এটা বিশেষ কোনো দাম নয়, এটা 40 টাকা প্যাকেট। আমার সবসময় পকেটে থাকে, আমিও খাই, সবাইকে দিই।
তো তোমাদের দাদা ভাই সারাদিন ভিডিওতে আসেনি, তাই ভাবলাম যে না এই সময় তুমি আছো, এই সময় তোমার সঙ্গে একটু কথা বলাই বন্ধুদের সঙ্গে। সারাদিন তুমি থাকো না, আর আমি সবসময় বন্ধুদের সঙ্গে থাকি, তোমার সঙ্গে একবারে পরিচয় করানো হয়নি। ছেলে শরীরটা মানে সারাক্ষণ তো বাইরেই থাকে না, সব সময় শুধু এটা নয় সেটা আনার জন্য এ করে বাইরে চলে যাচ্ছে। তো আমাকে বললে রুটি বানিয়ে রাখবে, আমি রুটি খাবো। আর ঠিক আছে, রুটি তো করতেই হবে, বাবার জন্য তো ভাত হবে, বাবা ভাত খাবেন। তো সঙ্গে থাকো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, তোমাদেরও প্রবলেম হয় আমাদেরও প্রবলেম হয়, তোমরা স্কিপ করে দেখলে, ঠিক আছে? অবশ্যই তোমরা স্কিপ করে দেখবে না পুরো ভিডিওটা।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা চালিয়ে রাখলেও চলবে, যদি না দেখতে অসুবিধা হয় চালিয়ে রাখবেন, দেখবেন ভালো লাগবে।
তোমার দাদাভাই বললো যে তাতে করে সবাইয়ের ভালো, তোমাদেরও ভালো। আমরাও যখন তোমাদের ভিডিওটা দেখবো, পুরো ভিডিওটা দেখলে তোমাদের ওয়াচ টাইমটা বাড়বে, আর আমরাও আমাদের ভিডিওটা তোমরা দেখলে আমাদেরও ওয়াচ টাইমটা বাড়বে। এখন ওয়াচ টাইম একদম আসছে না বন্ধুরা, তো প্লিজ তোমাদেরকে একটা অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না। আর তার থেকে না দেখলেই ভালো, কেন কি তাতে তোমাদের অসুবিধা হবে না, আমাদেরও অসুবিধা হবে না। কিন্তু অবশ্যই আমরা চাইবো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
শেষ পর্যন্ত দেখবেন।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, রুটি বানাবো, তো আর বড় করবো না, তো সঙ্গে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে বলো?
ওই
লাইক দিতে হবে।
লাইক দিতে হবে,
আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলতে হবে কি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবে, ঠিক আছে?
অন করে।
তো চলো বন্ধুরা, তবে ফার্স্ট তোমাদের দেখতে পাবে, নিত্য নতুন ভিডিও আসছে প্রত্যেক দিন। তো তোমরা তো সবাই জানো আমার 1K পূর্ণ হয়েছে, তো খুবই খুশির মধ্যে আমরা, তোমাদের দাদা ভাইও বলেছিল যে আমাকে তোমাদেরকে জানানোর জন্য, তো অবশ্যই তোমরা জেনে গেছো, তো আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ
তো তোমাদের দাদা ভাই খুব খুশি যে বন্ধুরা আমাদের সঙ্গে আছে, 1000 পরিবার আমার সঙ্গে রয়েছে, বন্ধু 1000 বন্ধু আমার সঙ্গে রয়েছে, খুব ভালো লাগছে, মনটা খুব খুশি লাগছে। কিন্তু এর আগে আরও বড় হতে পারবো কিনা, মানে বেরোতে পারবো কিনা জানি না, কিন্তু এই 1000 যে বন্ধু হয়েছে এটাই আমার কাছে মনে হয় যে অনেকটাই, নাকি বলো?
অবশ্যই।
তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে কালকে। শুভ সন্ধ্যা।
টাটা।